অপর্ণা দেবীর পাঁচ বৌমা তৃষা, ফুলকি, নয়না, নীলিমা এবং রূপা একে অপরের প্রতি খুবই ভালোবাসা দেখাতো এবং তারা সকলেই একসঙ্গে হাসি খুশিতে সংসার করত। তবে তাদের বাড়িটা ছিল এক মাটির বাড়ি, আর ওই মাটির বাড়িতেই তারা পাঁচ বৌমা তাদের শাশুড়ি মাকে নিয়ে বাস করে। অপর্ণা দেবীর পাঁচ ছেলে শহরে এক ফ্যাক্টরিতে কাজ করে, আর সেখান থেকেই তারা মাসে মাসে বাড়িতে টাকা পাঠায়। বৌমা, তোমরা কি রান্না করছো? এই দেখো, আমি টাকা তুলে নিয়ে এসেছি, আর টাকা তুলে কিছু সবজিও কিনে এনেছি। আমি তো জানতাম এই মাসের শেষের দিকে তো খোকারা টাকা পাঠিয়ে দেয়, তাই আমি আর দেরি না করেই টাকা আনতে চলে গিয়েছিলাম ব্যাংকে। ওখান থেকেই টাকা তুলে তোমাদের জন্য টাটকা টাটকা সবজি কিনে নিয়ে এসেছি। মা, আপনি খুব ভালো করেছেন। আমার তো মনেই ছিল না টাকা তুলতে যাওয়ার কথা। যাক, আপনি যখন তুলে নিয়ে এসেছেন আর এই সবজিগুলো কিনে নিয়েই এসেছেন, তাহলে এই টাটকা সবজিগুলো আজকে রাত্রিবেলা রান্না করব, আর দুপুরবেলা আমরা যা রান্না করেছি তাতেই হয়ে যাবে। আচ্ছা মা, আপনাকে তো একটা কথা বলাই হয়নি। আসলে আপনি তো বুঝতেই পারছেন কত গরম পড়েছে, তাই আমি ভাবছিলাম আপনাকে লেবু কিনে আনার কথা বলবো। আসলে বাড়িতে তো লেবু থাকেই না, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেতে কিন্তু খুব ভালো লাগে। ঠিক আছে বৌমা, আমি আজকে আবার লেবু কিনে নিয়ে আসবো। আমি তো জানি তোমরা লেবু শরবত খেতে পছন্দ করো, আর এই গরমে আমাদের বাড়িতে একমাত্র লেবু শরবতটাই ঠান্ডা একটু পাওয়া যায়। আর আমি তোমাদের কষ্ট খুব ভালো করেই বুঝি, কারণ একদিন আমিও তো এই মাটির উনুনের সামনে রান্না করেছি, আর তখন আমিও বুঝতাম মাটির উনুনের সামনে রান্না করতে কতটা কষ্ট হয়। হ্যাঁ মা, সেই জন্যই আমি আপনাকে লেবু নিয়ে আসার কথা বললাম। ঠিক আছে, আপনি লেবু নিয়ে এলে আমরা সবাই মিলে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত বানিয়ে খাবো। আমি মাটির কলসিতে জল ভরে রেখে দিচ্ছি। আসলে তাদের বাড়িতে গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য কোনো কিছুরই ব্যবস্থা ছিল না, তাই তারা গরমের মধ্যে প্রত্যেকদিন লেবুর শরবত খাওয়ার চেষ্টা করত, কিন্তু তবুও সেটা খুব একটা ঠান্ডা হতো না। কিন্তু এই গরমের মধ্যে পাঁচ বৌমা এবং শাশুড়ি মায়ের লেবু শরবতটাই ঠান্ডা বলে মনে হতো। এভাবে তাদের দিন কাটতে থাকে। একদিন প্রচন্ড গরম পড়ে, আর সেদিন তারা পাঁচ বৌমা উনুনের সামনে রান্না করছিল। তখন বড় বৌমা তৃষা বলে, আচ্ছা তোদের কি গরম লাগছে না বলতো? হ্যাঁ দিদি, আমাদের তো খুবই গরম লাগছে, মনে হচ্ছে যেন আমাদের বাড়ির উপর সূর্যটা নেমে এসেছে। আমি বরং সবার জন্য একটু লেবু শরবত বানিয়ে ফেলি। হ্যাঁ রে, আমিও তোকে এই কথাটাই বলতে যাচ্ছিলাম। তুই তাড়াতাড়ি লেবু শরবত বানিয়ে ফেল। যদি এই লেবু শরবত খেয়ে একটু ঠান্ডা বলে মনে হয় তাহলে আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারবো। তা না হলে এত গরম লাগছে, এই উনুনের সামনে আমি তো বসতেই পারছি না। দিদি, তুমি অনেকক্ষণ ধরে উনুনের সামনে বসে আছো, এবার তুমি একটু উঠে এসো, আমি রান্না করে নিচ্ছি। তুমি একটু রেস্ট করে নাও ততক্ষণে, আমি উনুনের ধারে বসি, কেমন?
না রে, আমি ঠিক আছি, আমাকে নিয়ে চিন্তা করিস না তো তোরা। শুধু আমাকে একটু সাহায্য করে দে, আমার হাতে হাতে একটু জোগাড় করে দে, তাহলেই হবে। আর এখানে যদি তোরা বসিস তাহলে কিন্তু তোদেরও গরম লাগবে। আর ফুলকি, যা তুই তাড়াতাড়ি শরবতটা বানিয়ে নিয়ে আয়। বড় বৌমা তৃষার কথা মতো মেজ বৌমা শরবত বানাতে শুরু করে, আর তার হাতে হাতে বাকি বৌমাগুলো সাহায্য করতে থাকে। আর ঠিক এমন সময় তাদের শাশুড়ি মা সেখানে এসে বলে, জানো তো বৌমা, তোমাদেরকে একসঙ্গে দেখে আমার খুবই ভালো লাগে। তোমাদেরকে দেখে কেউ বলবেই না তোমরা একে অপরের যা হও, তোমরা তো একে অপরের সঙ্গে বোনের মতো ব্যবহার করো, এটাই দেখতে আমার খুব ভালো লাগে। যাক বাবা, আমি এরকম 5টা বৌমা পেয়েছি, এতেই আমি খুব খুশি। এভাবেই অপর্ণা দেবী তার 5 বৌমার প্রশংসা করতে থাকে। তখন তার 5 বৌমা খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে 2 মাস কাটে। আর এই পরপর 2 মাসেই অপর্ণা দেবী দুবার ব্যাংকে গিয়ে ফিরে আসে। আর অপর্ণা দেবীর মুখ দেখেই তার বৌমারা বুঝতে পারে শাশুড়ি মা টাকা না পেয়ে মন খারাপ করে বাড়িতে ফিরে এসেছে। মা, এবারও আপনার ছেলেরা কি টাকা পাঠায়নি? আপনার মুখ দেখলেই তো বোঝা যাচ্ছে। কিন্তু আপনার ছেলেরা তো একটা খবরও দিতে পারে। কতদিন হয়ে গেল আমাদেরকে ফোন করছে না বলুন তো? সেটাই তো চিন্তা হচ্ছে, আমার ছেলেরা ঠিক আছে তো? কি জানি কি হচ্ছে না হচ্ছে, ওরা তো আমাদেরকে কিছুই জানাচ্ছে না। তবে এখন আমরা কি খাবো বলো তো? যা টাকা ছিল এই 2 মাস ধরে তো চালালাম, কিন্তু এখন তো আর আমাদের কাছে কিছুই নেই। তাহলে আমরা এখন কি খাবো, কোথায় যাব? মা, আমি শুনলাম যে ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে। এখন যদি ঝড় বৃষ্টি হয় তাহলে আমরা এই বাড়িতে থাকবো কিভাবে? আমাদের এই মাটির বাড়িটা তো ভেঙে পুরোপুরি চুরমার হয়ে যাবে। হ্যাঁ মা, এই ঝড় বৃষ্টির জন্য বাড়ি থেকে বেরোতেও তো নিষেধ করা হয়েছে। এই তো কাল থেকেই তো চারিদিকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। কিন্তু আমরা এই বাড়ি ছেড়ে কোথায় যাব? আমাদের তো দ্বিতীয় আর কোনো আশ্রয়ের মতো জায়গা নেই। আচ্ছা দেখি না আগে ঝড় বৃষ্টি হয় কি না, তারপর না হয় কোনো এক সিদ্ধান্ত নেওয়া যাবে। এখন তোমরা চিন্তা করো না। কিন্তু মা, আমরা যদি এভাবে ঝড় বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করি আর ঝড় বৃষ্টি হওয়ার সময় বাড়ি থেকে বেরোই, তাহলে তো আমাদেরও বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে। না না, যখন দেখবো যে ঝড় বৃষ্টি উঠছে তখনই অন্য কোথাও একটা চলে যাব। আর তা না হলে আমরা যদি এই বাড়িতে থাকি, আমরা সবাই তো মাটি চাপা পড়ে মারা যাব। এখন এই ঝড় বৃষ্টির দিনে বাড়িটাকে যে কি করে ঠিক করব সেটাও তো বুঝতে পারছি না। হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। এখন আমাদেরকে অন্য বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হবে। ঠিক আছে চলো, এখন বাদ দাও, আগে আমাকে একটু শরবত বানিয়ে দাও। এই বলে অপর্ণা দেবী তার বৌমার কাছ থেকে শরবত চায়। আর ফুলকি শুধু তার শাশুড়ি মায়ের জন্যই নয়, বাকি জায়েদের জন্য শরবত বানিয়ে নিয়ে আসে। আর তারা সকলে মিলে একসঙ্গে শান্তি করে শরবত খায়। সেই সাথে তারা সকলেই ঝড়ঝঞ্ঝা বৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করতে থাকে।
দেখতে দেখতে রাত হয়ে আসে, আর সেদিন রাত থেকেই প্রচন্ড পরিমাণে জোরে জোরে বাতাস বইতে শুরু হয়। এর ফলে অপর্ণা দেবী বুঝতে পারে তাদের আর ওই বাড়িতে থাকা ঠিক হবে না। বৌমা, মনে হচ্ছে রাত্রিবেলা প্রচন্ড বৃষ্টি হবে। আকাশের ওয়েদার কিন্তু তেমন একটা ভালো নয়। চলো এই বাড়ি থেকে আমরা চলে যাই, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। যা হাওয়া হচ্ছে, এই বাড়িটা মনে হয় হাওয়ার চাপে একেবারে ভেঙেই যাবে। এই বলে অপর্ণা দেবী তার পাঁচ বৌমাকে ব্যাগপত্র এবং যাবতীয় জিনিসপত্র গুছিয়ে নিতে বলে। পাঁচ বৌমা তাড়াতাড়ি করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেয় আর তারা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর বাড়ি থেকে বেরোনো মাত্রই পেছন ঘুরে তারা বাড়িটার দিকে তাকিয়ে একেবারে চমকে ওঠে। দেখেছো বৌমা, ভাগ্যিস আমরা বাড়ি থেকে বেরিয়ে এলাম। দেখো ওদিকে জানালাটা ভেঙে পড়ে গেল। আমাদের মাথায় যদি ওটা পড়তো তাহলে কি হতো বলো তো? চলো, এখানে আর থাকা ঠিক হবে না, আমাদেরকে অন্য একটা বাড়ি খুঁজতে হবে। এই বলে অপর্ণা দেবী তার পাঁচ বৌমাকে নিয়ে ভাড়া বাড়ির সন্ধান করতে থাকে। কিন্তু এই প্রবল ঝড়ঝঞ্ঝার মধ্যে তারা কোনো ভাড়া বাড়ি খুঁজে পায় না। তবে শেষ পর্যন্ত তারা একটা বাড়ির সন্ধান পায়।
দেখুন, এই বাড়িতে থাকতে হলে 2 মাসের ভাড়া অগ্রিম দিতে হবে, আর তা না হলে এই বাড়িতে আমি কাউকে ঢুকতে দেবো না।
দেখুন, আমাদের উপর একটু দয়া করুন। আসলে দেখুন না, এই ঝড় বৃষ্টির দিনে আমরা কোথায় যাব? আর আমাদের বাড়িটাও তো ভেঙে গেছে, এখন আমাদের মাথার উপর কোনো ছাদ নেই, কোনো জায়গা নেই। এবার আপনিও যদি এরকম বলেন তাহলে আমরা কোথায় যাব বলুন? এভাবে অপর্ণা দেবী এবং তার পাঁচ বৌমা অনেক অনুরোধ করলে বাড়ির মালিক তাদেরকে এক প্রকার বাধ্য হয়ে বাড়িতে ঢুকতে বলে।
দেখুন, কালকে আমি আবারও টাকা নিতে আসবো, আর যদি আপনারা টাকা দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদের এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, বুঝেছেন তো?
এই বলে বাড়ির মালিক নিজের বাড়িতে চলে যায়। কিন্তু সেদিন রাত্রিবেলা পাঁচ বৌমা এবং তাদের শাশুড়ি মায়ের চোখে ঘুম থাকে না। তারা বাড়ির মালিকের কথা নিয়েই চিন্তা ভাবনা করতে থাকে। মা, আমরা এখন কোথায় পাবো এত টাকা? 2 মাসের ভাড়া একসঙ্গে দিতে হবে। এখন আপনিই ভাবুন না আমরা কি করব, কোথায় যাব? আমাদের বাড়িটাও তো এতক্ষণে বোধহয় পুরোপুরি ভেঙে গেছে। চিন্তা করিস না ফুলকি, সব ঠিক হয়ে যাবে। উপরওয়ালা আমাদের একটা না একটা রাস্তা দেখিয়ে দেবে। তুই চিন্তা করিস না তো, তুই এখন ঘুমিয়ে পড়। এই বলে তারা সকলে ঘুমানোর চেষ্টা করে। আর পরের দিন সকাল হতে না হতেই বাড়ির মালিক এসে দরজা ঠুকতে শুরু করে দেয়।
আরে কি হলোটা কি, তোমরা কি এখনো ঘুমাচ্ছ? আমার বাড়িতে আরাম করে ঘুমাতে এসেছো? তোমরা আগে 2 মাসের ভাড়া দাও, তারপর আরাম করে ঘুমিও। তাহলে আমি আর তোমাদেরকে কিছুই বলবো না, আর সকাল সকাল ডিস্টার্ব করতেও আসবো না।
বাড়ির মালিকের আওয়াজ শুনতে পেয়ে তৃষা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আর তখনই বাড়ির মালিক তাদের কাছে টাকা চাইতে শুরু করে।
দেখতেই তো পাচ্ছেন, কালকে আমরা বৃষ্টির মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমরা টাকা জোগাড় করার মতো কোনো সময় পাইনি। আমাদেরকে আজকের দিনটা সময় দিন, আমরা আজকে সকাল থেকেই টাকা রোজগার করতে বেরোবো। আর আমি আমার ছেলেদেরকেও ফোন করে জানাবো, দেখি ছেলেরা যদি টাকা পাঠায় তাহলে আমি আপনার 2 মাসের ভাড়া একসঙ্গেই দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে আমি বিকেলবেলা আবারও আসবো।
এই বলে বাড়ির মালিক সেখান থেকে চলে যায়। আর তখনই অপর্ণা দেবী এবং তার 5 বৌমা বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তারা সবাই মিলে কাজ খুঁজতে শুরু করে। সেই সাথে অপর্ণা দেবী ব্যাংকে গিয়ে দেখে যে তার ছেলেরা এখনো পর্যন্ত কোনো টাকা পাঠায়নি। আর এই দেখে অপর্ণা দেবী অনেকটাই ভেঙে পড়ে। সে কি করবে, কোথায় যাবে কিছুই ভেবে উঠতে পারে না। তাই সে মন খারাপ করে আবার বাড়িতে ফিরে আসে। অন্যদিকে তার 5 বৌমাও মন খারাপ করে বাড়িতে আসে। মা, আমরা তো কোনো কাজ পেলাম না, তাহলে এখন কি করব বলুন তো? হ্যাঁ বৌমা, ছেলেরাও তো কোনো টাকা পাঠায়নি। এখন আমি বাড়ির মালিককে কি বলবো? বিকেলবেলা তাহলে আমাদেরকে রেডি থাকতে হবে এই বাড়িটা ছেড়ে যাওয়ার জন্য। হ্যাঁ মা, এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায় নেই, আমাদের এই বাড়িটাও ছাড়তে হবে। এই বলে তারা আগে থেকেই সকলে ব্যাগপত্র গুছিয়ে রাখে। বিকেলবেলা বাড়ির মালিক আসার সঙ্গে সঙ্গেই তারা বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
টাকা দিতে পারবে না আর বাড়িতে থাকতে এসেছো? নেমে যাও এক্ষুনি আমার বাড়ি থেকে। শুধু শুধু যত সব আমার বাড়িতে ঝামেলা করতে আসে।
এভাবেই বাড়ির মালিক অপমান করে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তারা কোথায় যাবে, কি করবে কিছুই ভেবে উঠতে পারে না। আর গতকাল বৃষ্টি হওয়ার ফলে আজকে গরমের তীব্রতা আরো অনেক পরিমাণে বেড়ে যায়। এমনকি এই প্রচন্ড গরমের মধ্যে ছোট বৌমা মাথা ঘুরে পড়ে যায়। আর তখন বড় বৌমা তৃষা এদিক ওদিক খোঁজাখুঁজি করেও কোথাও জল খুঁজে পায় না। তবে কিছুটা দূরে গিয়ে সে একটা নদী দেখতে পায়। আর নদীর ধারে গিয়ে সে দেখে যে নদীর জলটা অনেকটা ঠান্ডা। আর নদীর আশেপাশে যেই ঘাসগুলো ছিল সেই ঘাসে পা দিতেই সে অনেকটা ঠান্ডা ঠান্ডা অনুভব করে। তৃষা তখনই সেই নদী থেকে জল নিয়ে তার ছোট জায়ের মুখে ছিটিয়ে দেয়। মা, আমার একটু রেস্টের প্রয়োজন, আপনি তাড়াতাড়ি যতটা পারেন একটা বাড়ি খোঁজার চেষ্টা করুন। আমি এই গরমের মধ্যে কিছুতেই হাঁটতে পারবো না, আমার ভীষণ শরীর খারাপ লাগছে। ছোট বৌমার মুখে এই কথা শুনে অপর্ণা দেবী আরো বেশ কিছুটা দূরে তার 5 বৌমাকে নিয়ে যায়। আর একটা ফাঁকা জায়গা দেখে অপর্ণা দেবী এবং তার 5 বৌমা সেখানেই বসে পড়ে। আর এমন সময় হঠাৎ করে তৃষার মাথায় একটা বুদ্ধি আসে। মা, দেখুন এখানে ফাঁকা জায়গা, এখানে তো কেউ নেই, আর জায়গাটাও ভালো মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এখানেই আমরা অনেকটাই আরামে থাকতে পারবো। আর আমার মাথায় কিন্তু একটা বুদ্ধিও এসেছে। আমি যখন ছোটোর জন্য নদীর ধারে জল নিতে গিয়েছিলাম তখন নদীর জলটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, আর নদীর পাশে যে ঘাসগুলো ছিল ওগুলো খুব ঠান্ডা ছিল। আমি ভাবছিলাম যে কিছুটা ঘাস জোগাড় করে ওই ঘাস দিয়ে যদি বাড়ি বানানো যায় তাহলে কেমন হবে বলুন তো?
তৃষার কথা শুনে তার শাশুড়ি মা এবং জায়েরা রাজি হয়ে যায়। আর বেশ কিছুক্ষণ পরেই তারা অনেক অনেক ঘাস জোগাড় করতে শুরু করে। আর সেই ঘাসগুলোর সাহায্যেই তারা নদীর পাড়ে এক বাড়ি বানিয়ে ফেলে। দিদি, আমি বলছি এই ঘাস দিয়ে আমরা যদি একটা ফ্রিজ বানাই তাহলে তো আমরা ঠান্ডা জলও খেতে পারবো। মানে চারিদিকটা ঘাস দিয়ে ঢেকে রাখবো আর ভেতরে জলের বোতল ঢুকিয়ে রেখে দেবো, তাহলে জলটা নিশ্চয়ই ঠান্ডা থাকবে। ফুলকির কথা মতো সকলেই একটা ঘাসের ফ্রিজ তৈরি করতে লেগে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই তার একটা ঘাসের ফ্রিজও তৈরি করে ফেলে। বৌমা, আমাদের এই ঘাসের বাড়িতে তো পাখা নেই, তাহলে তো আমাদের প্রচন্ড পরিমাণে গরম লাগবে, তখন আমরা কি করব? আমি বলছি যে এই ঘাস দিয়ে কি আমরা একটা কুলার বানাতে পারি না? শাশুড়ি মায়ের কথা শুনে পাঁচ বৌমা একটা ঘাসের কুলারও বানিয়ে ফেলে। সেদিনের পর থেকে অপর্ণা দেবী তার পাঁচ বৌমাকে নিয়ে সেই ঘাসের বাড়িতেই দিন কাটাতে থাকে, কিন্তু এখনো পর্যন্ত তারা বাড়ির ছেলেদের কোনো সন্ধান পায় না।